এই তুই ওই না করে এই কর কেন?
হয়ে গেছে? হ্যাঁ।
চলে।
আরে থাক না। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি। আর সকাল সকাল আমি চলে এসেছি রান্নাঘরে রান্নাবান্না করতে। কালকে রাতে তোমাদের দাদাভাই এসেছে, অনেকটা রাতে এসেছে, তাই দেখানো হয়নি। আর এখন এখান থেকেই ব্যাংকে যাবে। তা সকালবেলা বেরিয়ে যাবে 7:30 8টার দিকে। তাই সকালে উঠে রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ খাওয়া দাওয়া করে যাবে। তা চলো এখন ফটাফট রান্নাটা শুরু করে দিই।
তা ঘুম থেকে উঠে এখন ব্রাশ করতে আসলাম কলে পাড়ে। ব্রাশ করতে এসে দেখছি মা কাঁকড়া বানাচ্ছে। ওদিকে তো রান্না ভাতটা চাপিয়ে দিয়ে ব্রাশটা নিয়ে রান্নাঘরে থেকে আসলাম কলে পাড়ে। দিয়ে মা কাঁকড়াগুলো কাটছে, আর ওদিকে মা ডিম সিদ্ধও বসিয়ে দিয়েছে, রান্না বান্না হবে। আর কলে পাড়ে দেখো এই যে বোন শুদ্ধ চলে এসেছে ব্রাশ করতে। আর আজকে অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, যেহেতু সকাল সকাল রান্না হবে, মা একা একা করছে সেই কারণে। আর এখানে পেঁপে গাছটা দেখো কত সুন্দর হয়েছে। পেঁপে গাছটা দেখলাম, দেখে টেখে আবার আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখছি মা ডিম অলরেডি ভাজা হয়ে গেছে, আর ডিমের ঝোলের মশলাও কষা হয়ে গেছে। এখন ঝোলে দিয়ে দিলেই রান্নাটা রেডি হয়ে যাবে। আর ওদিকে কাঁকড়াটা গ্যাসে হচ্ছে। তারপরে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবে। খাওয়া দাওয়া হয়ে গেলে ও বেরিয়ে পড়বে। আর এইদিকে দেখো বাবুর আবার একটু রাগ হয়েছে, কারণ বাবা সকালে উঠে চলে যাবে সেটা আর ও সহ্য করতে পারছে না। রাগ করে দেখো ওই দূরে দাঁড়িয়ে আছে। তা যাই হোক, অনেক কিছু বলার পর বাবাকে গাড়িটা দেখাচ্ছে যে দেখো বাবা, মেলা থেকে এই গাড়িটা কিনেছি, দিদা কিনে দিয়েছে, কেমন হয়েছে দেখো, এইসব বলছিল। আর এই যে গাড়িটা দেখো রাগ করে আবার লুকিয়েও রেখে দিল। আর ওদিকে বাবুর বাবাও রেডি, আর সৌরভ রাখতে যাবে আমতলা বাজারে। সৌরভও রেডি হয়ে গেছে। টিফিন টিফিন যা দেওয়ার দিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখন যাওয়ার পালা। বাবু আর বাইরে আসলো না রাগের চোটে, কারণ বাবা চলে যাচ্ছে, রাগ তো একটু হবেই, মনটা খারাপ করছে। ও বলছিল থেকে যাওয়ার কথা, কিন্তু থাকলে কি হবে, যেতেই হবে। যাই হোক, এখন চলে গেল, মোটর সাইকেলে করে গেল। আর আমিও যাব ঘরের দিকে। ঘরের দিকে গিয়ে বাবুকে একটু ফুসলিয়ে ফাসলিয়ে রাগটা ভাঙাতে হবে। তারপরে বাইরে নিয়ে এসে ওকে ব্রাশ ফ্রাশ করে দেখি কি করে রাগটা ভাঙানো যায়।
মুনিরাম। নমস্কার, আমার নাম অঙ্কিত বিশ্বাস। আমি একটা কবিতা বলবো। কবিতার নাম মুনিরাম মুন্সি। এবার তাকে মুড়িরাম মুন্সি কোমরেতে ঠুনসি, রাগ দিয়ে শাক খায়, কুনুয়ে ধাক্কায়, টিভি ভেঙে ওই ধারে মই দিয়ে সই করে, ঢিপি ভেঙে ওই ধারে যত এতে চলে সে তত বেতে হয় সে।
বহু কষ্টে বাবুর রাগটা ভাঙালাম, রাগটা ভাঙিয়ে বাইরে নিয়ে এসে একটা ছড়া বলালাম। এবার বাবুকে খাওয়া দাওয়া করাবো। তা চলো আজকের মতো টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিও।